আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগের তান্ডব আবারও শুরু হয়েছে। গাজীপুরে আওয়ামী লীগের হামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও পনেরো জন গুরুতরভাবে আহত হয়েছেন। এদিকে হাসিনা ইস্যু নিয়ে দিল্লির কড়া জবাব, উল্টো দুষল ইউনুস সরকারকে। পরিস্থিতির জন্য দায়ী ইউনুস সরকার, জানালো ভারত সরকার। মাইকে ঘোষণা দিয়ে লোক ডেকে মারধরে আহত হয়েছেন আরও পনেরো জন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন বাংলাদেশ নিয়ে নতুন সিদ্ধান্ত হলো ভারতের পার্লামেন্টে, যা শুনলে আপনার চোখ কপালে উঠবে, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের তান্ডব আবারও শুরু হয়েছে। গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালিয়েছেন বিক্ষুব্ধ জনতা। এ সময় স্থানীয় কিছু ব্যক্তি তাদের কয়েকজনকে আটক করে মারধর করেন। এতে অন্তত পনেরো জন আহত হয়েছেন। আহত ব্যক্তিদের মধ্যে তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসক। এলাকাবাসী জানিয়েছে, গতকাল শুক্রবার নয়টার দিকে একদল বিক্ষুব্ধ ছাত্র জনতা গাজীপুর মহানগরের ধীরাশ্রমের দক্ষিণখানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা চালায়। তারা বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর করেন। এ সময় মসজিদের মাইকে মন্ত্রীর বাড়িতে ডাকাত পড়েছে বলে ঘোষণা দিয়ে লোকজনকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়। মাইকিং শুনে আশেপাশের লোকজন বাড়িটি ঘিরে ফেলেন। তারা ভাঙচুরকারী কয়েকজনকে মারধর করেন। পরে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন মেডিকেলে জরুরি বিভাগে পাঠিয়ে দেয়। গাজীপুর মহানগর পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিফুর রহমান জানান, প্রাথমিকভাবে জানা গেছে ছাত্র জনতার পরিচয় দিয়ে সাবেক মন্ত্রীর বাড়িতে হামলার ঘটনা ঘটেছে। এ সময় স্থানীয় লোকজন হামলাকারীদের আটক করে মারধর করেছেন। এতে বারো তেরো জন আহত হয়েছেন বলে তাদের কাছে তথ্য রয়েছে। এই হামলার প্রতিবাদে শুক্রবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে শহীদ তাজউদ্দিন আহমেদ কলেজের সামনে বিক্ষোভ মিছিল করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গাজীপুরের নেতা মোহাম্মদ আবদুল্লাহ বলেন, শুক্রবার রাতে আমাদের কাছে খবর আসে ধীরাশ্রম এলাকায় সাবেক মন্ত্রীর বাড়িতে হামলা এবং লুটপাট হচ্ছে। এটি শোনার পর প্রতিহত করতে আমাদের শিক্ষার্থীরা রওনা হয়। দ্রুত পনেরো থেকে ষোলো জন ঘটনাস্থলে চলে যায়। সেখানে গিয়ে দেখা যায় লুটপাট হচ্ছে। এতে বাধা দিলে পেছন থেকে হুট করে অনেক মানুষ জড়ো হয়ে যায়। তাদের হাতে রামদা সহ বিভিন্ন অস্ত্র ছিল। অন্য শিক্ষার্থীরা আসার আগেই ওই পনেরো জনকে ছাদে নিয়ে বেধড়ক পিটিয়ে কুপিয়ে জখম করা হয়। পরে অন্যান্য শিক্ষার্থী ঘটনাস্থলে গেলে তাদেরও পেটানো হয়। এই বিক্ষোভ সমাবেশ থেকে শনিবার মার্চ টু গাজীপুর কর্মসূচি ঘোষণা করা হয়েছে।
এদিকে হাসিনা ইস্যু নিয়ে দিল্লির কড়া জবাব, উল্টো দুষেছে ইউনূস সরকারকে। বাস্তবিক অর্থে বাংলাদেশের এসব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী, এমনটি বলেছে ভারত। সাবেক প্রধানমন্ত্রী হাসিনার বক্তব্য দেওয়া থামাতে ঢাকায় ভারতের শীর্ষ কূটনীতিককে তলবের পাল্টায় একই রকম পদক্ষেপ নিয়ে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে কঠোর কূটনৈতিক ভাষায় জবাব দিয়েছে নয়াদিল্লি। ভারত বলেছে, এটা খুবই দুঃখজনক যে বাংলাদেশ সরকারের নিয়মিত বিবৃতিগুলোতে ভারতকে ক্রমাগত নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে। অভ্যন্তরীণ সুশাসন প্রশ্নে তারা আমাদের দোষারোপ করে যাচ্ছে। বাস্তবিক অর্থে বাংলাদেশের এসব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী। শেখ হাসিনা যেসব বক্তব্য দিচ্ছেন সেগুলোর পেছনে ভারতের কোনো ভূমিকা নেই মন্তব্য করে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এর সঙ্গে দিল্লিকে জড়ালে ইতিবাচক কোনো ফল আসবে না। শুক্রবার বিকেলে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরুল ইসলামকে তলব করে দিল্লির এই অবস্থান জানিয়ে দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল পরে এক বিবৃতিতে বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, গঠনমূলক এবং পরস্পরের জন্য মঙ্গলজনক একটি সম্পর্ক চায় ভারত। সাম্প্রতিক সময়ে বিভিন্ন উচ্চ পর্যায়ের বৈঠকেও সে কথা তুলে ধরা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যায় আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আন্দোলন দমাতে গণহত্যার অভিযোগে তাকে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়েছে বাংলাদেশ সরকার। তবে সেই অনুরোধের কোনো জবাব দেয়নি ভারত। ভারতে বসে শেখ হাসিনার অনলাইনে ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ঢাকায় ঘোষণা দিয়ে লোক জড়ো করে ধানমন্ডির বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। আগুন দেওয়া হয় ধানমন্ডিতে শেখ হাসিনার বাসভবনে। দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ নেতাদের বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর হয়। বাংলাদেশ সরকার এ ধরনের হামলা ভাঙচুর থামানোর আহ্বান জানালেও সেজন্য শেখ হাসিনাকেই দায়ী করেছে। প্রধান উপদেষ্টার দপ্তর বলছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহির্প্রকাশ ঘটেছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ বলেন, ভারতকে আমরা লিখিতভাবে অনুরোধ করেছি যে শেখ হাসিনাকে বিরত থাকার জন্য, যেন উনি এ ধরনের বক্তব্য না দেয়। এটা বাংলাদেশের বিপক্ষে যাচ্ছে। আমরা এটার জবাব পাইনি এখনো। তাদের কয়েকদিনের কার্যকলাপের কারণে আরেকবার প্রতিবাদপত্র দিয়েছি। হাইকমিশনার এই মুহূর্তে নেই, ভারপ্রাপ্ত হাইকমিশনারকে ডেকে তার হাতে প্রতিবাদপত্র দেওয়া হয়েছে। আমরা আবারও অনুরোধ করেছি তাকে যেন বিরত রাখা হয়।
এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে রণধীর জয়সওয়াল বলেন, সাবেক হাসিনার নামে যে মন্তব্যগুলোর কথা বলা হচ্ছে সেগুলো তিনি ব্যক্তিগত অবস্থান থেকে করেছেন, যাতে ভারতের কোনো ভূমিকা নেই। এগুলোকে ভারত সরকারের অবস্থানের সঙ্গে মেলানো হলে তা দ্বিপক্ষীয় সম্পর্কে ইতিবাচক কিছু বয়ে আনবে না। ভারত সরকার যখন পরস্পরের জন্য মঙ্গলজনক সম্পর্কের প্রচেষ্টা চালাবে, তখন আমরা আশা করব পরিস্থিতি ঘোলাটে না করে বাংলাদেশেও একই ধরনের মনোভাব দেখাবে। বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতার প্রেক্ষাপটে ভারতের পার্লামেন্টে শেখ হাসিনা ইস্যু নিয়ে আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছেন কেন্দ্রীয় পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং। ভারতে অবস্থানকালীন হাসিনার বক্তব্য সরাসরি প্রচারের পর দেশে নতুন করে সহিংসতা ছড়িয়ে পড়েছে। সাবেক সরকারের নেতাকর্মীদের বাড়িঘরে হামলা, লুটপাট এবং ভাঙচুরের ঘটনা করেছে। এসব পরিস্থিতির প্রেক্ষিতে ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার ভারতের পার্লামেন্টে শেখ হাসিনা ইস্যুটি আলোচনায় উঠে এসেছে। ভারতের আইন প্রণেতারা জানতে চান শেখ হাসিনার বিষয়ে দেশটি সরকার কী অবস্থান নিয়েছে। বিজেপি সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, বাংলাদেশে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের ঘটনায় তারা উদ্বিগ্ন রয়েছে এবং এ বিষয়ে বেশ প্রতিক্রিয়া জানিয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।